সুশাসন জমানায় কাঁধে করে প্রসব যন্ত্রণায় কাতর মহিলাকে হাসপাতালে নিয়ে আসার সময় রাস্তায় শিশু সন্তানের জন্ম হয়। এই ঘটনা বাগমা বিধানসভা কেন্দ্রের কিল্লা আরডি ব্লকের নাইলাক ভিলেজে। অভিযোগ, রাস্তার চার থেকে পাঁচ কিলোমিটার অবস্থা অত্যন্ত বেহাল। রাস্তাটি ইটের সোলিং, দুর্গম এলাকা বললেও ভুল হবে। দুর্গম এলাকা বানিয়ে রেখেছে পূর্বতন সরকার এবং বর্তমান সরকার সহ বর্তমান এডিসি প্রশাসন। শুক্রবার সকালে প্রসব যন্ত্রণায় যখন গর্ভবতী মহিলা হিমশিম খাচ্ছিল, তখন খবর দেওয়া হয়েছিল অ্যাম্বুলেন্স। কিন্তু বিকাশ ত্রিপুরার এমন অবস্থা যে বহু চেষ্টা করেও অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি এলাকায়। এলাকার সূত্রের খবর, দুপুরের নাগাদ মহিলার শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর আশেপাশের কিছু যুবক মহিলাকে কাঁধে করে নিয়ে রওনা হয়েছিলেন অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে। তারা ভেবেছিল পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা এগোতে পারলে অ্যাম্বুলেন্স মিলবে, কিন্তু মাঝপথেই অসহ্য যন্ত্রণা নিয়ে সন্তান জন্ম দিল গর্ভবতী মহিলা। পরবর্তী সময়ে মহিলাকে আবার কাঁধে করে নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্সে, তারপর কিল্লা হাসপাতালে পাঠানো হয়। এমন দৃশ্য সচরাচর রাজ্যে দেখা যায় না বললেই চলে, জানিয়ে তীব্র আলোচনা সমালোচনা করল কংগ্রেস। বাগমা বিধানসভা কেন্দ্রের কংগ্রেস নেতা টিটন পাল জানান, আগের সরকারের আমলেও এলাকার উন্নয়ন হয়নি, এখনও এলাকার উন্নয়ন হচ্ছে না, যোগাযোগ বিচ্ছিন্ন এই গ্রাম। এলাকার উন্নয়ন করার জন্য রাজ্য সরকার এবং এডিসি সরকারের কাছে দাবি করেন তিনি।
বাগমা বিধানসভা কেন্দ্রের একটা প্রত্যন্ত এলাকা হচ্ছে লাইলাক। আগের সরকারের আমলেও লাইলাকের যোগাযোগ ব্যবস্থায় অনুন্নয়ন ছিল। এই সরকার আসার পরও লাইলাক সে প্রত্যন্ত এলাকার সাথে কিল্লা এলাকার যোগাযোগ ব্যবস্থা সেখানে বিচ্ছিন্ন। আমরা আজকে দেখলাম যে লাইলাক একজন প্রসূতি মা সে গর্ভবতী অবস্থায় সন্তান প্রসবের যন্ত্রণায় যখন ছটফট করছিলেন, ঠিক সেই সময় ওই সে মাকে কিল্লা হাসপাতালে আনার জন্য সেখানে অ্যাম্বুলেন্স চেষ্টা করেও সে এলাকায় পৌঁছতে পারেনি। সেই কারণে তার নিকট আত্মীয়রা, পরিবারের লোকজন সেই মহিলাকে সেখানে কাঁধে করে সেখানে হাসপাতালে যখন নিয়ে আসছিলেন, রাস্তার মাঝে সেখানে সেই মা তার সন্তান প্রসব করেছে। এই ঘটনা সেখানে প্রমাণ করে এই রাজ্যের যেমন রয়েছেন রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এবং এডিসিতে রয়েছেন সেখানে তিপ্রা মাথা, দুটা প্রশাসনই কিন্তু একে অপরের সেখানে পরিপূরক। তারপরেও সেখানে এই লাইলাকের মতন প্রত্যন্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা অনুন্নয়নের কারণে সে উন্নয়ন হয়নি বলেই আজকে সে এলাকার মানুষ এক সেখানে প্রকৃত চিকিৎসার সুযোগ থেকেও সেখানে বঞ্চিত হচ্ছে। সেই কারণে আমরা বলবো অতি দ্রুত সেখানে রাজ্য সরকারকে এবং এডিসি প্রশাসনকে লাইলাক এলাকার সেখানে যোগাযোগ ব্যবস্থা যাতে উন্নত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া সেটা যাতে সরকার খুব দ্রুত সেখানে নেওয়ার চেষ্টা।
উল্লেখ্য, জাতীয় স্তরে সংবাদ মাধ্যমের খবরে বিভিন্ন সময় অন্যান্য রাজ্যের মধ্যে এমন ঘটনা শোনা যায়, কিন্তু বিকাশ ত্রিপুরা সেই রাজ্যগুলির বাইরে নয়, সেটাই প্রমাণ করল ওই দিন। প্রতিদিন রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ থেকে শুরু করে বিক্ষোভ আন্দোলন সংঘটিত হচ্ছে, অথচ ট্রিপল ইঞ্জিনের জনদরদের সাফল্য মানুষের কাছে পৌঁছাচ্ছে না। উন্নয়নের চাকা উল্টো দিকেই ঘুরছে। মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান তুলে কিভাবে টুপি পরানো যায় সেটা ভালো করেই জানে রাজ্যের মুখোশধারী জনজাতি দরদি নেতারা। কখনো দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, কখনো মুখ্যমন্ত্রীর বাড়ি, আবার কখনো মঞ্চে দাঁড়িয়ে চোখের জল ফেলছেন তথাকথিত সুবিধাবাদী মুখোশধারী নেতা। অথচ দু হাজার একুশ সালের পর রাজ্যের প্রত্যন্ত এলাকায় কি উন্নয়ন করেছেন সেটা নিজেই বলতে পারবেন না। থানসা স্লোগান তুলে তিনি বিভিন্ন সময়ে মানুষকে বিভ্রান্ত করছে, আর পিঠে সাবাসি দিয়ে চলছে প্রধান শাসক দল। Syandan TV.